শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গাছটি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে সদাবাহার, ভিনকা এবং পেরিএঙ্কেল। দেখুন, এই যে সদাবাহার বা ভিনকা ফ্লাওয়ার বা পেরিএঙ্কেল যেটাই বলুন না কেন, এই যে আমরা যেটা লোকাল, যেটা আমরা দেশি ভ্যারাইটি যেটা দেখতে পাই, সেটা কিন্তু অনায়াসে গ্রো করা যায়, প্রচুর পরিমাণে হয়। আপনি একটা গাছ লাগালে প্রচুর পরিমাণে আপনি কিন্তু গাছ দেখতে পাবেন। আপনি প্রচুর বীজ হয় গাছে, সেই বীজ থেকে আপনি চারা তৈরি করতে পারেন, কিংবা আপনি যদি না চান বীজ থেকে কিন্তু আপনা থেকেই কিন্তু প্রচুর পরিমাণে চারা গাছ কিন্তু তৈরি হয়ে যায় আপনার আনাচে কানাচে চারপাশে। কিন্তু সমস্যাটা হয় এইখানেই, যখন আমরা হাইব্রিড ভিনকা নিয়ে এসে বসাবো তখন কিন্তু আমরা এইভাবে কিন্তু চারা পাবো না। কারণ হাইব্রিড যে ভিনকা ফ্লাওয়ার বা সদাবাহার যেগুলো থাকে সেগুলোর কিন্তু বীজটা পরিমাণে তুলনামূলকভাবে কম হয় দেশি ভ্যারাইটির থেকে, এবং আপনা থেকে একেবারেই হয় না। যেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এই যে লাল কালার, এটা আপনা থেকে একেবারেই কিন্তু হয় না। এটা আমাদের যেটা করতে হয় সেটা আমাদের কাটিং থেকে কিন্তু প্রচুর পরিমাণে চারা গাছ আমরা চাইলে কিন্তু করতে পারি। দেখুন গাছটির গ্রোথ দেখুন, অবশ্যই খুব সুন্দর। আর এখানে আমি যেটা বিশেষত্ব, ঘ্যাসের ভেতরেই কিন্তু আমি গাছগুলো করেছি। প্রত্যেকটা গাছ আমার কিন্তু ঘ্যাসের ভেতরে করা আছে, আপনারা কিন্তু ভালো করে দেখে নিতে পারেন। ঘ্যাসের ভেতরেও কিন্তু সুন্দর এই সদাবাহার বা ভিনকা গ্রো করা যায়। দেখুন, এই যে হাইব্রিড ভ্যারাইটির গাছগুলো আছে সেগুলো কিন্তু কোনো মতেই কিন্তু বীজ থেকে আপনা থেকে কিন্তু হয় না। সেটা আমাদের কি করতে হয়, চারা তৈরি করার জন্য আমাদের কিন্তু কাটিং করে বসাতে হয়। আমরা এমনভাবে কাটিং করে বসাবো যাতে একটি গাছও মরবে না এবং প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আমরা চারা তৈরি করতে পারবো এবং ফুল পাবো। তো চলুন কি সেই নিয়মটা আমরা কিন্তু জেনে নিই। কারণ হাইব্রিড গাছ যেহেতু নিজে থেকে আপনা থেকে আর কি চারা তৈরি করে না, সেহেতু আমাদের নিজেকে আর কি চারাটা কাটিং থেকে করে নিতে হবে। তো কিভাবে আমরা কাটিংটা করব চলুন সেটা দেখা যাক। দেখুন, এখানে আমি প্রথমে ছয় ইঞ্চি একটা টব নিয়েছি।
ছয় ইঞ্চি টব নিয়েছি, দেখুন মাঝখানটা ফুটো আছে। এই যে মাঝখানটা ফুটো আছে, আমি ফুটোটা আর একটু ভালো করে করে দিলাম যাতে ড্রেনেজ হোলের ব্যবস্থাটা খুব ভালো থাকে। আচ্ছা, এখানে যেহেতু দেখুন একটা ফুটো আছে, আমি কিন্তু এই খোলাম কুচিটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি উপরে। আচ্ছা, এটা কিন্তু লেবেল করে নিলাম। আপনারা অনায়াসেই ফুটোটা দেখতে পাচ্ছেন। এটা যেহেতু একটু উঁচু ছিল, আমি এটা ভেঙে দিলাম, ব্যাস। এবার দেখুন খুব সুন্দর ফ্ল্যাটভাবে কিন্তু হোলটা কিন্তু ভর্তি হয়ে গেল, কভার করে গেল আর কি। আচ্ছা, এখানে আমি বড় খোলাম কুচিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে ড্রেনেজ হোলটা ভালো রাখার জন্য বা ওয়েল ড্রেনেজ একটা যে মিডিয়া তৈরি করব, জলটা অনায়াসেই যাতে বেরিয়ে যেতে পারে সেই জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি থার্মোকলের কুচি। থার্মোকল আপনাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আপনারা থার্মোকলটা এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে নেবেন, নিয়ে ড্রেনেজ হোলটা বন্ধ করার পরে আপনারা থার্মোকলটা দিয়ে দেবেন। খুব সুন্দর এটা ওয়েল ড্রেন আর কি সয়েল তৈরি করে। দেখুন এই যে থার্মোকলটা এখানে দিয়ে দিলাম। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে গার্ডেন সয়েলটা রাখা আছে, দেখুন এই গার্ডেন সয়েলের ভেতরে আমার আছে গোবর সার, মাটি, চা পাতা এবং কিচেন ওয়েস্ট কম্পোস্ট। আমি এটা যেটা করব, আমি কিন্তু এখানে এই সয়েলটা দিয়ে কিন্তু আমি টবটা কিন্তু ভর্তি করে নেব। দেখুন এই যে সয়েলটা আছে, এই সয়েলটা দিয়ে কিন্তু আমি টবটা ভর্তি করে নিচ্ছি। যেহেতু এটা টবের ভেতরে ছিল সেহেতু কিছুটা ডেলা আছে, এটা কিন্তু জলটা দিলেই আস্তে আস্তে কিন্তু বা খুঁচিয়ে দিলে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আচ্ছা, এই পর্যন্ত আমরা মাটিটা দিলাম। দেখুন এইবার যেটা করব, আমাদের যেটা করতে হবে কাটিং করতে গেলে, দেখুন আমাদের এই যে আমরা হাইব্রিড ভিনকা থেকে কাটিংটা করব, অবশ্যই হেলদি একটি গাছ আপনারা সেটা দেখতে পাচ্ছেন, এবং আমাদের ডালটা নির্বাচন করতে হবে একটু শক্তপোক্ত গোছের। আমরা এই যে মেন যে স্টেম আছে এখান থেকে কিন্তু কাটবো না, তাহলে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন গাছটা তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গ্রো করেছে গাছটা। আমরা কিন্তু ঠিক এখান থেকে আপনাদের আমি ভালোভাবে দেখাই যে পজিশন থেকে আর কি কাটা উচিত, সেখান থেকে আমি এটা কিন্তু কেটে নিলাম। দেখুন সেখান থেকে এটা কেটে নিলাম। খুব সুন্দর একটি ডাল নির্বাচন করেছি। এখান থেকে আমি চাইলে কিন্তু অনেকগুলো আমি কিন্তু চারা তৈরি করতে পারি। আপনাদের আমি জাস্ট কিন্তু একটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি আরেকটু কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে দেখুন, এখানে কোনো কাটিং হরমোন বা গ্রোথ রেগুলেটর যে হরমোন আজকাল পাওয়া যায়, যেহেতু আমি রাসায়নিক সার কিছু ইউজ করব না সেহেতু আমি কিন্তু দেব না। আমি জাস্ট এটার ভেতরে কিন্তু মাটির ভেতরে গুঁজে দিলাম, খুব সুন্দরভাবে মাটির ভেতরে গুঁজে দিলাম। এবং দেখুন এখানে আরও কিছু মাটি আমি পাশে কিন্তু দিয়ে দেব। আচ্ছা, পাশে কিন্তু আমি কিছু আরও কিন্তু মাটি দিয়ে দিলাম। দেখুন প্রতিটা টব আমার ঘ্যাসে, দেখুন এখানে আপনারা দেখতে পাবেন এখানে ঘ্যাস এবং সবজির যে খোসা, কিচেন ওয়েস্ট, এটা গাছ বসানোর জন্য সয়েলটা কিন্তু রেডি করা আছে। এখানে অবশ্যই সবজি বসাবো এবং সেই জন্য দেখুন ডিমের খোলা, চা পাতা, মানে সমস্ত কিছু ঘ্যাস সব কিছু দিয়ে একটা মিডিয়া তৈরি করে রাখা আছে আমার। আচ্ছা দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু গাছটা আমি কিন্তু বসিয়ে দিলাম। আপনাদের পুরো আমি দেখিয়ে দিলাম। আপনারা হাইব্রিড যে ভিনকাগুলো আছে বিভিন্ন কালারের আজকাল পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। এরপরে যেটা করব, দেখুন একটু কিন্তু জল দিয়ে দেব। আচ্ছা, আপনারা দেখুন কত সুন্দরভাবে ড্রেনেজটা করা হলো, জলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গেই কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন আপনাদের দেখাই সেটা। আমি যে মগে করে জলটা দিলাম, দেখুন জলটা কিন্তু জমে থাকলো না। যেহেতু ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা মিডিয়া বানালাম, খুব সুন্দরভাবে জলটা কিন্তু বেরিয়ে গেল। এই যে গাছ লাগানোর প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে আপনাকে কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম অবশ্যই করতে হবে, না হলে কোনো গাছ কিন্তু ভালো থাকতে পারে না। দেখুন খুব ইজিলি আপনাদের আমি দেখিয়ে দিলাম ওয়েল ড্রেন সিস্টেম কিভাবে ড্রেনেজ হোলটা বন্ধ করতে হয়, এবং এই যে জলটা দিয়ে দেখালাম এবং জলটা কিন্তু বেরিয়ে গেল, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। যেহেতু গাছটা এখন বসালাম, কিছুটা পরিমাণে কিন্তু জল আমাদের দিতে হবে এবং জলটা ইজিলি বেরিয়ে যাচ্ছে। এবং যে গাছের জলটা বেরোবে না, এখানেও দেখুন জলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। যে গাছে কিন্তু জল বেরোবে না সেই গাছের কিন্তু মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং রুটটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এইভাবেই কিন্তু একটা এই হাইব্রিড ভিনকাগুলো এইভাবে চারা তৈরি করুন, প্রচুর পরিমাণে আপনারা চারা পাবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।